নমস্কার বন্ধুরা, আজকের আমি বানাবো সাবু দিয়ে লাড্ডু। হ্যাঁ, সাবু দিয়ে লাড্ডু বানাবো। সামনে গনেশ পূজা, তো এমনভাবে তোমরা একবার বানিয়ে দেখো, খুব ভালো লাগবে। প্রথমেই আমি সাবুটাকে এখানে আমি গরম জল দিয়ে ভিজিয়ে রেখে দেবো পুরো 5 থেকে 6 মিনিটের জন্য। আর এখানে আমি নিয়েছি চিনি, লবণ, ঘি, আমন্ড বাদাম, চালমগজ আর ফ্রুট কালার। তো 6 থেকে 7 মিনিট পর ঢাকনা খুলে দেখে নিচ্ছি সাবুটার মধ্যে কিন্তু জলটা একদম ভালোভাবে মিশে গেছে। এখন আমরা কড়াইতে দিয়ে দিচ্ছি ঘি। ঘিটা গরম হয়ে গেলে সাবুটাকে আমরা ঘির মধ্যে দিয়ে আস্তে আস্তে এটাকে নাড়তে থাকবো। কিছুক্ষণ পর নাড়াচাড়া হয়ে গেলে একটু হাফ চামচ মতো লবণ দিয়ে আবারও নাড়তে থাকবো। আবারও কিছুক্ষণ পর দিয়ে দিচ্ছি এক বাটি মতো চিনি। এখানে কিন্তু আমরা এক বাটি মাপের সাবু নিয়েছিলাম, সেই বাটির মাপের এক বাটি চিনি এখানে ব্যবহার করেছি। তারপরে এখন চিনিটা যতক্ষণ না গলবে ততক্ষণ পর্যন্ত এটা ভালোভাবে নাড়তে থাকবো। আর চিনিটা কিন্তু গলে ভালোভাবে গেছে। এখন দিয়ে দিচ্ছি অল্প করে একটু ফ্রুট কালার, দিয়ে আবারও এটাকে ভালোভাবে আমরা নেড়ে নেব। ফ্রুট কালারটা দিলেই কিন্তু এখানে ভালো একটা কালার চলে আসবে। দিয়ে দিলাম এলাচের গুঁড়ো, দিয়ে আবারও ভালোভাবে এটাকে নাড়তে থাকলাম। এখন চিনিটা গলা পর্যন্ত এখন দিয়ে দিচ্ছি আলমন্ড বাদাম আর চালমগজ, দিয়ে ভালোভাবে এটাকে একসঙ্গে আমরা মাখিয়ে নেব। তারপরে আস্তে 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 নাড়তে নাড়তে কিন্তু আমাদের ঠিক এরকম মাখা মাখা হয়ে যাবে। চিনিটা একদম সাবুর সঙ্গে গায়ে লেগে গেলে তখনই আমরা একটা পাত্রের মধ্যে এটাকে ঢেলে ঠান্ডা করতে দেব। ঠান্ডা হয়ে গেলে ঠিক এরকম এরকম আকারে আমরা যেমন লাড্ডু তৈরি করে তেমনভাবে একটা শেপ দিয়ে দেব। সাবুর সব লাড্ডুগুলোই আমার তৈরি হয়ে এসছে প্রায়। তো এখন আমি তোমাদেরকে লাড্ডুগুলোর মধ্যে একটা লাড্ডু ভেঙে দেখাচ্ছি কতটা নরম হয়েছে। এটা কিন্তু দেখতে যতটা সুন্দর খেতেও খুব সুন্দর। তোমরা একবার বানিয়ে খেয়ে আমাকে কমেন্ট করে জানিও রেসিপিটা কেমন হয়েছে। গনেশ পুজোয় কিন্তু মোদকের সঙ্গে এমন লাড্ডু বানাতেই হবে। আর জানিও তোমাদের গনেশ পুজো কেমন হলো। শুভ গণেশ চতুর্থী। আজকের জন্য এই পর্যন্তই। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে। নমস্কার।